গ্রামের মধ্যে অনেক বড় করে ভোজ লাগানো হয় অনেক কিছু করানো হয় মানুষকে দাওয়াত করানো হয় অন্য কোনো উদ্দেশ্য নয় আমি খালিস অন্তরে আল্লাহর জন্য হজ করতে যাচ্ছি এটা যেন নিয়াত থাকে আর উদ্দেশ্য লোককে জমায়েত করা আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করা যে চলতে ফিরতে কথাবার্তা বলতে উঠতে বসতে যদি ভুল হয়ে থাকে সেই ভুলের যেন সেই মানুষের কাছ থেকে আমি ক্ষমাটা নিয়ে নিই এর কারণ হচ্ছে আল্লাহ মাফ করে না জোরে বলুন আল্লাহ তালা হকুলে এবাদ মাফ করে না যদি বান্দার প্রতি কোনো অন্যায় করে থাকে

লাগাবে প্রতিটা জিনিস হচ্ছে হজরত ইব্রাহিম খালিলুল্লাহ এবং তার পরিবারের সুন্নাত জোরে বলুন সুবহানাল্লাহ সাফা মারোয়াতে চক্কর লাগানো হাজরাতে হাজরার সুন্নাত মিনার মাঠে কুরবানি করা হাজরাতে ইসমাইল জাবি হল্লার সুন্নাত ইব্রাহিম খালিল সুন্নাত সোননাথ আল্লাহ সেই জায়গাতে জামরাতে পাথর মারা হাজরাতে ইব্রাহিম খালিল উল্লার সোননাথ আল্লাহ সেই সোননাথ আল্লাহ পাক চিন্তা রেখেছেন এবং কোরআনের মধ্যে বলেছেন ইন্না সাফা বাল মারোয়াত নিশ্চয় সাফা এবং মারোয়া আল্লাহ তাবারাকালার নিদর্শন সমূহ জোরে বলুন সুবাহ যখন এই কাজগুলি সম্পূর্ণ করবে সে হাজি হয়ে যাবে হজের কাজ সম্পূর্ণ হয়ে যাবে মকতুল মকররম আই আর যখন হজের কাজ সম্পূর্ণ হবে সে নেই কি পাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহ ও সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল শাহ বাইক জিজ্ঞাসা করছেন বখারি শরীফের হাদিস রসুল এফাককে জিজ্ঞাসা করছেন ইয়া রাসুল আল্লা ইয়া হাবিব আল্লাহ আইদুল্ল আন আরে আফজালুল কোনটি কাজ সব চাইতে বেশি ভালো উত্তম কাজ কি। আমার রসুল পাক সাল্লাহ সাল্লাম বললেন আল ইমান বিল্লাহি আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ইমান নিয়ে আসা এটা সর্বপ্রথম কাজ কোন কাফিরের উপরে কোন বেদিনের উপরে কোন নাস্তিকের উপরে কোন ইহুদির উপরে কোন খ্রিস্টানের উপরে কোন বেধর্মীর উপরে শরীয়তের হুকুম লাগু নাই শুধুমাত্র তাদের উপরে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ইমান নিয়ে এসেছে জোরে বলুন সুবাহ ইমানদার ব্যক্তিদের জন্য এক নম্বর কাজ হচ্ছে আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ইমান নেয়াশাস বলে তেইলা মাজা বলে ইয়া রসুল আল্লাহ আমার রসুলে কক্স আল্লাহ্লা আলাহকে জিজ্ঞাসা করা হলো তারপরে কোনটি কাজ সব চাইতে বেশি ভালো আমার নবীজু বললেন আল জেহাদু কি সাবির আল্লাহর রাস্তায় জেহাদ করা এখন পরিস্থিতি অনুযায়ী আল্লাহ আকব একটু দেশের পরিস্থিতিও দেখতে হবে আল্লাহ যেন দেশে শান্তি ফিরিয়ে নিয়ে আসে আজকে মুসলমানের উপরে যা নির্যাতন আজকে মুসলমানের উপরে যা হচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আমাদের সকলকে মাহফুজ রাখেন সকল মুসলমানকে যেন হেফাজত করেন সকল আল্লাহ আমি

অর্থাৎ হজ্জ মাবরুর হজ্জ মাবরুর বলা হয় ওই হজকে যে হাজী সাহেব কোন খোলোসিয়াতের সঙ্গে আন্তরিকতার সঙ্গে আল্লাহর জন্য শুধু হজ্জ করতে যাবে আর আল্লাহকে রাজি করার জন্য আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কাবা বাইতুল্লাহর ziyaret করে কাবা বাইতুল্লাহর সামনে যখের জল ছাড়িয়ে দিয়ে নিজের গুনাহের মাফ চরাত করবে আল্লাহ তাআলা সেই ব্যক্তি যদি হজ্জা কবুল করে নেয় সেই কব হজ্জটাকে বলা হয় হজ্জে মাবরুর জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন বুখারী শরীফের হাদিস মান হাজ্জা লাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক যেই ব্যক্তি হজ করল এবং কোন গুনাহের কাজ করল না সে ব্যক্তি অকথ্য ভাষা বলল না কোন খারাপ ব্যবহার করল না সেই ব্যক্তির কি হবে বলে রাজা সেই ব্যক্তি যখন হজ করে ফিরে আসবে কাইয়াও মা বালাদা তম এমনভাবে ফিরে আসবে যেমন ভাবে সে মায়ের গর্ভ থেকে এখনই জন্ম হলো জোরে বলুন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন আতিমুল হজজা ওয়াল উমরাতালিল্লাহ আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য আল্লাহর জন্য শুধুমাত্র হজ করো আতিমুল হজজা ওয়াল উমরাতালিল্লাহ হজ এবং উমরা শুধুমাত্র আল্লাহর জন্য করো ভাইদের ইসলাম তো আল্লাহর জন্য যদি কেউ হজ করতে যায় আল্লাহ আকবার আল্লাহ তালা তাকে এই বদলাটা দেবে যে সে যেন মায়ের গর্ভ থেকে জন্ম হলো তার সমস্ত গুনাহকে আল্লাহ পাক maaf করে দেয় জোরে বলুন সুবহানাল্লাহ হজের চার এখানে মক্কাতুল মোকারমায় পূর্ণ হয়ে গেল মদিনাতুল মন কেন যাব কিসের জন্য যাব কিন্তু আসি কে নাবি শুধু মক্কাতুল মোকারমার জিয়ারত করে আসবে না যতক্ষণ পর্যন্ত মদিনাতুল করা না যায় রাহাতে কালব সিনা রসুল পাক সাল্লাহ আলি সাল্লামের জিয়ারত যতক্ষণ না হবে রৌজা পাকের জিয়ারত যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত অন্তর শান্তি হবে না অন্তর শীতল হবে না এর কারণ হচ্ছে এটা আমার রসুলে পাক বলেছেন যে ব্যক্তি আমার কবরের জিয়ারত করলো সে যেন আমারই জিয়ারত করলো জোরে বলুন আমার রসুলে পাক আরো বলেছেন মানজারা কাবরি যেই ব্যক্তি আমার কবরের জিয়ারত করলো তার জন্য আমার সফাৎ ওয়াজিব হয়ে গেল যদি বলুন সুবহানাল্লাহ এখন অনেকে লমকড়চম্পটের দল বেরিয়েছে বলে মদিনায় যাওয়ার প্রয়োজন নাই মদিনায় গিয়ে কি হবে হজের আহকাম আরকান তো মক্কায় পূর্ণ হয়ে গেল হজ তো আমরা মক্কায় করে নিলাম কাবা বাইতুল্লাহর জিয়ারত তো মক্কায় হয়ে গেছে কুরবানি তো মক্কায় হয়ে গেছে মিনার মাঠে যাওয়া তো মক্কায় হয়ে গেছে আরাফাতের ময়দান যাওয়া তো মক্কায় হয়ে গেছে হাজরা সাফের চুমু দাও তো মক্কায় হয়ে গেছে পাথর জামরাতে পাথর মারা তো মক্কায় হয়ে গেছে আসলা মারওয়াতে চক্কর লাগানো মক্কায় হয়ে গেছে আবে জামজামের কূপের পানিও পান করা হয়ে গেছে তবে মক্কাতে তো হজ পূর্ণ হয়ে গেছে তবে মদিনায় কি করে যাব তবে আশিক রাসুল বলতেছে যে মক্কায় তোমার হজ করা হয়েছে কিন্তু সেই হজটা মদিনায় কবুল হবে তার জন্য তোমাকে মদিনায় যেতে হবে জোরে বলুন শুধু তাই নয় একটা কথা তুমি লক্ষ্য করে লক্ষ্যনীয় কথা আমার রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে মহান رب العالمین বলেন ওয়ালা সাউফাই ইউতিকা রব্বুকা

আর আমার নবী বলছেন আমার নবীর রাজা চাই আল্লাহ তাআলা আর আমার নবী বলছেন মান যারা কবরি ওয়াজাবাত যে আমার কবরের জিয়ারত করল তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল আমার নবীর উপরে যদি ওয়াজিব হয়ে যায় তো নবীগণ তো কখনো ওয়াজিব তর্ক করে না ছাড়ে না ওয়াজিব হয়ে গেল মানে ওয়াজিব আদা করবেন সাফাত করবেন আর নবীর সাফাত যখন হবে তো আল্লাহর রহমত তাতে হবে আর যখন নবীর সাফাত হবে তার নাজাত হবে যখন নাজাত হবে তো জান্নাত পাবে কথাই বোঝা গেল যে ব্যক্তি রাসূলের পাকে কবরের জিয়ারত করবে তার জন্য জান্নাত হয়ে যাবে জোরে বলুন সুবহানাল্লাহ তার জন্নত বলছে তুঝ সে ক্যা মত দূর হো আম রসুল্লাহকে জন্নত রসুল্লাহ কি যতক্ষণ পর্যন্ত রসুল এ পাকের রাওা শরীফের জিয়ারত না করে নেই এর কারণ হচ্ছে যে আমি করলাম মক্কাই কবুল হবে মোদিনাই করলাম মক্কাই কবুল হবে মোদিনাই আল্লাহর बंदा अला हजरत अजीमुल बरकत अलैहि रहमत व रिजन बोलते हैं हाजियो आओ सहन सा का रोजा देखो अरे हाजियों आओ सहन सा का रोजा देखो काबा तो देख चुके हो अब काबे का दे। काबा हु। का देखो काबा तो देख चुके हो अब काबे का काबा देखो रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के रोजा शरीफ के काबरो काबा वाला है আরে আমার যেদিকে মুখ ঘুরিয়ে নেয় সেইদিকে সেই রসুলে পাকের রওজা পাকের যদি জিয়ারত না করা যায় ফিরে আসা যাবে না কারোর কথাই পড়া যাবে না মক্কাতুর মকর হজ করলাম আল্লাহকে রাজি করলাম এবার রসুলের প্রেমে আমি যখন রসুলের কবরের জিয়ারত করলাম রসুল আল্লাহ অনুসুর হালানা ইয়া হাবিব আল্লাহ ইসমে কালানা ইয়া রসুল আমি হজ করতে এসেছি শুধু আল্লাহকে রাজি করার জন্য নবী গো আমি হজ করেছি কবুল হয়েছে কিনা জানি না ইয়া রসুল আল্লাহ আমার হজটা আপনার দরবারে এসেছি যাতে কবুল হয়ে যায় ইনশাআল্লাহ আপনার হজটা কবুল হয়ে গিয়ে আপনি হজ্জে মাবরুরের সওয়াবটা আপনি পেয়ে যাবেন জোরে বলুন সুবহানাল্লাহ বেরাদারের ইসলাম মুআজ্জাজ মুহতারাম শেষ কথা আমি বলছি কাবা বাইতুল্লাহ যাব জিয়ারত করব রাসূলের মদিনায় যাব অনেকেই দেখবেন মদিনাতুল মুনাওয়ারা থেকে মদিনার খেজুর নিয়ে আসে আবে জমজমের পানি নিয়ে আসে মদিনার ধুলো মাটি নিয়ে আসে কাবা বাইতুল্লাহর ধুলো নিয়ে আসে আমি এই নগণ্য বলবো যারা হাজী সাহেব হজ করতে যাবেন আল্লাহ তাবা তাদেরকে সৌভাগ্যবান করেছেন যে তারা কাবা বাইতুল্লাহ জিয়ারত করবেন রোজায় রসুল্লাহর জিয়ারত করবেন তবে হাজিরে আসওয়াদের কি বলে যে আবে জামজামের পানি নিয়ে আসলে ইচ্ছা আপনার ইচ্ছা নিয়ে আসতেও পারেন না নিয়ে আসতেও পারেন আপনি সেইখানকার খেজুর নিয়ে আসলে ভালো না নিয়ে আসলেও কোনো অসুবিধা নাই কিন্তু বেড়া নিসলাম ইসলাম আপনি যাচ্ছেন কাবা বাইতুল্লাহ আপনি যাচ্ছেন এই ভারতের লোক হয়ে আর যখন সেইখান থেকে আপনি ফিরে আসবেন তখন আপনি আর কি বলে যে খেজুরের প্রয়োজন নাই পানির প্রয়োজন নাই শুধু আর শুধুমাত্র এটা দেখতে চাই আপনি সেইখান থেকে যখন আসবেন শাসন্য রসুলে পাকের ব্যবহার কাকু নিজের সাথে নিয়ে আসবেন জোরো বলু রসূলে পাকের ব্যবহার কাকু আপনি সঙ্গে নিয়ে আসবেন রসুলের আদর্শোস রসুলের শিক্ষা রসুলের মোহফ্মত নবীজির প্রেম আপনি অন্তরে প্রহরে নিয়ে আসবেন ইনশাল্লাহ আপনার আখেরও তো কাময়াব হবে আর আপনার এহজগতও কাময়াব হবে পরজগত কল্যাণময় হয়ে যাবে জোরে বলু রুশবাহা

কোনো মানুষের জন্য নয় কাউকে দেখানোর জন্য নয় আমাকে হাজি বলবে তার জন্য নয় আমাকে গাজি বলবে তার জন্য নয় আমাকে সম্মান দেবে তার জন্য নয় যদি যদি আল্লাহ আল্লাহ করে সম্মান বাড়িয়ে দেবে তার সম্মান বাড়িয়ে দেয় ইসলাম সেই ভরসা নিয়ে বাবা জিয়ারত করে আসতে হবে আর বিশেষ করে এই মাদ্রাসার জন্য দোয়া করতে হবে এখানকার কমিটির জন্য দোয়া করতে হবে তালেব এল শিক্ষকদের জন্য দোয়া করতে হবে সেটা সুলে রা গিয়ে যেন এই মাদ্রাসা থাকে কায়ামত পর্যন্ত এটাই আমি আশা রেখে আমার আজকের বক্তব্য আমি ঘোষণা করছি আমল আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ